আসসালামু আলাইকুম। আজ আমরা person সম্পর্কে আলোচনা করব। সো person কাকে বলে, কত প্রকার এবং কি কি, সেগুলো খুব সুন্দরভাবে উদাহরণের মাধ্যমে আমরা আপনাদের সামনে এখন উপস্থাপন করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে person সম্পর্কে আপনাদের আর কোনো ডাউট থাকবে না। সাধারণত person তিন প্রকার। person তিন প্রকার। first person উত্তম পুরুষ, second person মধ্যম পুরুষ এবং third person নাম পুরুষ। সো person তিন প্রকার, first person, second person এবং third person. first person কাকে বলে এবং সেগুলো কি কি? কোনো বাক্যে যে বা যারা কথা বলে তাকে first person বলে। অর্থাৎ একটি বাক্যে যে কথা বলে তাকে first person বলে। যেমন I, me, my, mine, we, us, our, ours ইত্যাদি। সাধারণত এগুলো কি first person. তো আমরা আরও একটি উদাহরণ দিই। first person এমন একটি শব্দ হবে যা বাক্যের মধ্যে থাকা ওই ব্যক্তির নিজের সম্পর্কে কিছু বলতেছে এমন বোঝাবে। যেমন I am Bangladeshi, এই বাক্যে person হচ্ছে আই, অর্থাৎ আমি। আর এই বাক্যে বক্তা তার নিজের সম্পর্কে বলতেছে যে আমি একজন বাংলাদেশি, তাই এখানে আই হলো first person. আশা করি first person আপনাদের ক্লিয়ার। সো আমি আরও কিছু উদাহরণ দিই। সাম এক্সাম্পল, I, আমি, I am a student, আমি একজন ছাত্র। মি, আমাকে, he helps me, সে আমাকে সাহায্য করে। My favourite food is biryani. So আমার ফেভারিট অর্থাৎ পছন্দনীয় খাবার বিরিয়ানি। মাইন, আমার, the red pen is mine, লাল কলমটা আমার। উই, আমরা, we should help the poor. Us, আমাদের, the festival brings us together. Our, আমাদের, our traditions are rich and diverse. So এই ছিল first person. So first person complete. এবার আমরা দেখব second person. So second person মধ্যম পুরুষ কাকে বলে?
second person কাকে বলে? কোনো বাক্যে যাকে বা যাদেরকে সম্বোধন করে কিছু বলা হয় তাকে second person বলে। অর্থাৎ কোনো একটি বাক্যে যাদেরকে সম্বোধন করে কিছু বলা হয় তাকে second person বলে। যেমন you, your, দো ইত্যাদি। অর্থাৎ যে বা যারা আমাদের সামনে উপস্থিত থাকে এবং যাদেরকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তারাই হচ্ছে second person. যেমন you are a teacher, এই বাক্যে ইউ নামক পার্সনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে তুমি একজন শিক্ষক, তাই এখানে ইউ হলো second person. আরও কিছু এক্সাম্পল, you তুমি, you are very sweet, তুমি খুব মিষ্টি। ইয়োর তোমাকে, your book is on the table, তোমার বইটি টেবিলের উপরে। নোট, সো এখানে একটি নোট রয়েছে। সাধারণত ইংরেজি গ্রামারে you, your, দো, তুমি এই তিনটি second person রয়েছে। সো প্রথমে আমরা কি first person দেখলাম, এবার আমরা second person দেখলাম, এবার দেখব third person. So first person কি কি? I, me, mine, we, us, our, ours ইত্যাদি। আর second person you, your, thou. এবার আমরা দেখব third person. third person কাকে বলে? কোনো বাক্যে যে বা যাদের সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে third person বলে। যেমন he, she, him, her, it, they, them, their, room, floor, chair, table. First person, second person, third person ছাড়া যেসব first person, second person, first person ও second person ছাড়া যেসব ব্যক্তিদের সম্পর্কে কিছু বলা হয়ে থাকে সে বা তারাই হচ্ছে third person. অর্থাৎ third person কি কি? কোনো একটি বাক্যে যাদের সম্পর্কে কোনো কিছু বলা হয়, যেমন he, she, him, her, it, they, them, their. এবার আমরা উদাহরণের মাধ্যমে আরও জিনিসটা ক্লিয়ার করব। হি, তাহলে he is going to the market, সে মার্কেটে যাচ্ছে। সো এখানে হি হচ্ছে কি third person. She, she is reading a book, এখানে সে বই পড়ছে, সেখানে শি হচ্ছে কি third person. Him, I gave the book to him, আমি তাকে বইটি উপহার দিয়েছিলাম, সেখানে হিম, হিম হচ্ছে কি third person. Her, I called her yesterday. আমি তাকে গতকাল কল দিয়েছিলাম। সো এখানে হার হচ্ছে কি third person R I হচ্ছে কি first person. It is raining outside. They, তারা, they are playing football, তারা ফুটবল খেলছে। সো they হচ্ছে কি third person. Them, I will help them, আমি তাদের সাহায্য করেছি বা করব, সরি will রয়েছে করব, তাহলে এখানে কি দেম মানে কি তাদের, তাহলে কি হবে এটা third person. Their house is big, তাদের বাড়িটি অনেক বড়। সো এখানে দেয়ার তাদের, এটা কি third person. My friend is coming over for dinner. Rahim is a good student. So Rahim my friend, এখানে কি হবে সব কিছুই third person. সো এখানে আরেকবার রিভাইজ দিই, first person কি কি? I, we, my, mine, us, our, ours ইত্যাদি। Second person you, your, thou. R third person সাধারণত he, she, রহিম, করিম, অর্থাৎ যে কোনো নামই কি third person. বা আরও রয়েছে him, her, it, they, them, their, Rahim, floor, chair বা যে কোনো নামই কি third person. সো আশা করি person সম্পর্কে আপনাদের আর কোনো ডাউট নেই। এরপরেও যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি আরও একটি সুন্দর ভিডিও তৈরি করব। সো আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি লাইক কমেন্ট করার অনুরোধ রইল। Thanks everyone.